ওদিকে তাকান আপনি, ওদিকে তাকান। আমি আপনাকে ধরে আছি, কোনো অসুবিধা নেই। আপনি ওদিকে তাকান।
थोड़ा सा आप क्या तो ऐसे होते हैं,
আপনি আমার জায়গাটা দাঁড়ান, দাঁড়ান না, আপনি ওদিকে তাকান। আরে ভাই, এখন একটু পজ করে দিন, আমি কিছু করার সময় তখন জুড়ে দেবো।
श्री राम जी के मंदिर दर्शन में जा रहे हैं, बस आगे ही प्रवेश। শ্রী রাম মন্দির দর্শনে যাচ্ছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে সরযূ নদীর ধারে এখন বসে আছি। একটু আগে সরযূ মায়ের আরতি, যাকে গঙ্গা আরতি আমরা দেখি হরিদ্বারে, সেই একটা মনোরম দৃশ্য দেখলাম। তার আগে আমরা রাম জন্মভূমি অযোধ্যা ধাম, সেখানে এই বৃষ্টি বাদলের মধ্যে একদম ঝোড়ো কাক হয়ে গেছি, কিন্তু সেই অবস্থাতেও আমরা দর্শন করলাম রাম জন্মভূমি। সত্যি ধন্য হলাম। কেন ধন্য হলাম? এই জন্য যুগ যুগ ধরে যে সনাতনী হিন্দুদের প্রতি একটা নিগ্রহ অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আমার মনে হয় এই যে একটা বাবরি মসজিদ অবলুপ্ত করে এটা আবার শ্রীরামচন্দ্র জন্মভূমি সেটা প্রতিষ্ঠা হলো, যেখানে আগেও শ্রীরামচন্দ্র মন্দির ছিল, লীলাক্ষেত্র ছিল এবং শ্রীরামচন্দ্রের মন্দির গঠন হলো। অনেকে এর সমালোচনা করছেন, কিন্তু এটা কি ভেবে দেখেছেন যে ওটা শ্রীরামচন্দ্রেরই মন্দির ছিল? সেই মন্দিরটা ভেঙে বাবর, অত্যাচারী বাবর, সেটা হিন্দুদের দমন করার জন্য যে মন্দিরটা গঠন করলেন, যে মসজিদটা গঠন করলেন, এটা কি ঠিক? তা এর বিরুদ্ধে প্রথম ভারতবর্ষ থেকে একটা সোচ্চার কণ্ঠ উঠল। সেই সোচ্চার কণ্ঠ সেটাই আজকে একটা রূপ নিয়েছে। আরও অনেক বাকি কাজ এখনও দেখলাম যা। তবে শ্রীরামচন্দ্র, এটা অনেকে বলবে একটা মন্দির, এতে কি সমাজের উপকার হয়? কিন্তু আসলে শ্রীরামচন্দ্র কিন্তু একটা ব্যক্তি নাম নয়, শ্রীরামচন্দ্র একটা আদর্শ, যেটাকে আমরা বলি রামরাজ্য। রামরাজ্য মানে কি? যেটা সত্যিকারের যেখানে বিচার পাওয়া যায় সেই রাজ্য। শ্রীরামচন্দ্র মানুষের প্রতি বিচার ব্যবস্থা যেটা হয়, সে বিচার দেখিয়েছেন, বিচার করেছেন এবং তাতে নিজের নিজের ব্যক্তিগত স্বার্থ বিসর্জন করেছেন। পিতৃ সত্য পালনের জন্য তিনি বনবাসে গেছেন এবং তার সহধর্মিণীকে রক্ষা করার জন্য তিনি যুদ্ধ ঘোষণা করেছেন।
এবং বনবাসে যখন ছিলেন সেই সময় তিনি কত অত্যাচারী রাজাকে, কত অত্যাচারী রাক্ষসকে দমন করেছেন। এইটাই হচ্ছে রাম রাজত্ব, রাজধর্ম। রাজধর্ম কি? যে রাজা সে সর্বদা কিন্তু মানুষের স্বার্থ দেখবে। কিন্তু আজকে সেটা আমরা দেখছি রাজধর্ম পালনে আমাদের সারা পৃথিবী, সারা বিশ্বে এবং ভারতবর্ষে বেশি করে দেখা যাচ্ছে সেটা হচ্ছে না। আর আজ এখন দেখা যাচ্ছে সত্যিকারের বলতে আমাদের এই বাংলায় কিন্তু সেই যে বাবরের সময় যে অবস্থা হয়েছিল, আজকাল হিন্দুরা আজকে সংখ্যায় বেশি থাকলেও কিন্তু দেখা যাচ্ছে আজ হিন্দুরা নিগৃহীত হচ্ছে। এটা কিন্তু ভালো গুড সাইন নয়, এটা ঠিক নয়, এটা হওয়া উচিত নয়। তবে এই রাম জন্মভূমি হওয়ার পর থেকে এই যে একটা ব্যাপারটা চলছিল যে হিন্দু মন্দির ভেঙে যে অন্য ধর্মের মন্দির আসবে, এটা ঠিক, এইটি কিন্তু প্রতিবাদ হলো। আর আমি একটা কথা বলি, আমি কিন্তু মুসলমানদের কখনো বিরোধী নই। আমার গুরুদেব ভবা পাগলা বলতেন, মায়ের কাছে সকল সমান, কিবা হিন্দু কি মুসলমান। বহু মুসলমান ভক্ত ভবা পাগলার ভক্ত আছে, কিন্তু আমি এমনও মুসলমানদের জানি, মুসলমানরা শিক্ষিত মুসলমান, বোদ্ধা মুসলমান বহু আছে সংখ্যায়, কিন্তু তারা ভয়ে এই অত্যাচারীদের বিরুদ্ধাচরণ করে না। এই কারণেই কিন্তু যারা দুষ্কৃতিকারীর সংখ্যায় কম হলেও এরা কিন্তু অত্যাচার এরা আরও বেড়ে যাচ্ছে। এবং আমাদের রাজত্ব, আমাদের যারা এখন প্রশাসন, তারা কিন্তু রাজধর্ম পালন করছেন না। আমি করজোড়ে তাদের কাছে নিবেদন করব, এর ভবিষ্যৎ কিন্তু ভালো নয়। আজকে হয়তো তারা ভাবছে আমাদের পথ থাকবে, এ থাকবে, কিন্তু তা নয়। পরে কিন্তু এটা খড়গটা প্রথম আপনাদের উপরেই পড়বে। এই জন্য সাবধান হয়ে রাজধর্ম পালন করুন। কারণ আমি বলছি, আধ্যাত্মিক জগতের মানুষ হয়ে অনেকে ভাববে আমি বোধহয় দলের কথা বলছি বা কোনো আমি পক্ষপাতিত্ব করছি না। আমি মুসলমান, শিক্ষিত মুসলমান, বোদ্ধা মুসলমান, এমনকি আমার বন্ধু কাজী মাসুম আক্তার পদ্মশ্রী, তিনি কিন্তু হিন্দুদের জন্য লড়াই করছেন। এরকম প্রচুর মুসলমান মানুষ লড়াই করছে। আমি বাংলাদেশে আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারা মুসলমান, আমার ভক্ত, বাবা পাগলা প্রচুর শিষ্য আছেন, মুসলমান তারা।
কখনোই মুসলমান খারাপ নয়, কিন্তু মুসলমানদের খারাপ কি, তারা ভয়েতে এগিয়ে আসছে না। তা এই ভয় পরিহার করে যারা বোদ্ধা মুসলমান তারাও কিন্তু সোচ্চার হন, তারা জানবেন তাদের ঘুঁটি হিসেবে যেন ব্যবহার না করা হয়। জয় ভবা, জয় শ্রীরামচন্দ্র, জয় আপন আপন গুরু গোবিন্দ, জয় ভগবান সর্বোপরি। মানুষই ভগবান, তারে দিয়ে সম্মান করো না অপমান, মানুষের মধ্যেই ভগবান আছে। জয় ভবা। আজকে শিক্ষণীয় কথা বললাম, অনেকে আমার সমালোচনা করতে পারেন, কিন্তু বুকে হাত দিয়ে বিবেক দিয়ে চিন্তা করে দেখুন যে আমি যে কথাগুলো বলছি অক্ষরে অক্ষরে ঠিক কিনা। যদি ঠিক না হয় তাহলে আমাকে বলুন, সমালোচনা করুন, কিন্তু আমার কথা থেকে যদি শিক্ষণীয় কিছু থাকে তাহলে আমার এই কথা মানুষের মধ্যে ছড়িয়ে দিন এবং প্রশাসনের কানে যাতে যায় সেটাও করুন। আমি এমনকি কেন্দ্রীয় সরকারকেও দায়ী করব, তারাও কিন্তু রাজধর্ম পালন করছেন না, তারাও কিন্তু পক্ষপাতিত্ব করছেন। এই কথাটা বলে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।